আসসালামু আলাইকুম সম্মানিত দালাল বাজারবাসী, আপনাদেরকে সুখবর জানাচ্ছি। আমাদের এই দালাল বাজারে ২ নং দক্ষিণ হামসাদি ইউনিয়নে আমাদের একটা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে Alif-Mim Hospital. আপনারা দেখতে পাচ্ছেন আমরা Alif-Mim Hospital আজকে এসেছি। এই হসপিটাল আমাদের এলাকার জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এই হসপিটালে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে হয়তো আমরা অনেকেই জানি না, আমাদের ধারণার বাহিরে। আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকায় অত্র অঞ্চলে যে একটা এত উন্নত মানের হসপিটাল হয়েছে সেটা আমাদের জন্য গর্বের বিষয়। আজকে আপনাদেরকে নিয়ে এই হসপিটালটা আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি এই হসপিটালের রিসিপশনে। আমরা এই হসপিটাল সম্পর্কে যেহেতু আমরাও নতুন, আমরা এই হসপিটালে একজন অভিজ্ঞ ডক্টরের কাছ থেকে আমরা এই পুরো হসপিটালের ট্যুরটা নিব এবং তার কাছ থেকে আমাদের যে হসপিটালের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা তার কাছ থেকে শুনব। উনি হচ্ছেন আমাদের এই হসপিটালের ডক্টর, ডক্টর জিয়া স্যার। ওনার কাছ থেকে ওনার পরিচয়টা শুরু করে তারপর আমরা হসপিটাল ট্যুর শুরু করব।
আমি ডাক্তার জিয়া, Alif-Mim হাসপাতাল ডিএমএফ হিসেবে আছি।
এটা হচ্ছে আমাদের রিসিপশন। আমরা তারপর আস্তে আস্তে প্রতিটা এই টোটাল ফ্লোর কয়টা, এখানে কয়টা তালা?
4টা ফ্লোর।
4টা ফ্লোর। আমরা প্রত্যেকটা ফ্লোরে যাবো ইনশাল্লাহ।
তোমরা সবাই ভালো আছো?
এটা কিসের রুম আঙ্কেল?
এটা ইমার্জেন্সি রুম।
Emergency room না?
হ্যাঁ, আমাদের এখানে জরুরি চিকিৎসা হচ্ছে। জরুরি চিকিৎসা শেষে যদি উনি সুস্থ হয় উনি বাড়ি চলে যাবে, আর যদি মনে করেন দরকার হয় আমরা ভর্তি করে দিই। তো আল্লাহর রহমতে বাংলাদেশের মধ্যে মানে একটা আধুনিক মানের বেড, চিকিৎসা সরঞ্জাম আমরা ব্যবস্থা করছি।
যাক আলহামদুলিল্লাহ,
আমাদের বিশেষজ্ঞ ডাক্তারও আমরা রাখছি এখানে।
যাক আলহামদুলিল্লাহ।
আমাদের দুজন ডিপ্লোমা ডাক্তার এখানে আছে, একজন কনসালটেন্ট আছে, ডিপ্লোমা নার্স আছে। আল্লাহর রহমতে আমরা খুব সুন্দরভাবে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করছি।
স্যার এটা হচ্ছে ডক্টর চেম্বার না?
জি, এটা ডক্টর চেম্বার। আমাদের সম্মানিত অধ্যাপক বৃন্দে এবং কনসালটেন্ট ওনারা আসলে এখানে এভাবে আমাদের অনেকটা ডক্টর চেম্বার আছে।
হ্যাঁ, অনেকটা ডক্টর চেম্বার রয়েছে, আমরা সবগুলোতে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, বাইরে এটা হচ্ছে আমাদের ওয়েটিং রুম,
ওয়েটিং রুম, রোগীর ওয়েটিং রুম। আর এটা হলো গাইনি সার্জনের চেম্বার।
এটা গাইনি সার্জনের চেম্বার।
এভাবে আমাদের অনেকগুলো ডক্টর চেম্বার আছে।
হ্যাঁ, সবগুলো অত্যাধুনিক,
জি আসে। এটা আলিফ মডেল ফার্মেসি এবং দেশি বিদেশি সব রকম ওষুধ আছে।
সবগুলো ওষুধে পাওয়া যায়।
দ্বিতীয়ত আমরা আরেকটা সুযোগ দিচ্ছি, সেটা হলো আপনার প্রত্যেকটা ওষুধে 10% ডিসকাউন্ট ব্যবস্থা রাখছি।
যাক, অনেক সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আলিফ মিম কনফেকশনারি। তো এখানে সব রকমের ফাস্টফুড এবং নিরাপদ
রুগীদের যে খাবারগুলা হয়, স্যুপ জাতীয় পানীয়গুলা, দেখ এটা হচ্ছে রুগীদের জন্য খুবই ভালো।
নিরাপদ পানীয়ের ব্যবস্থা আছে সবসময়। এটা 24 ঘন্টা খোলা।
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে। এটা হচ্ছে এক্স রে রুম না?
এটা আসেন,
খুব অত্যাধুনিক মেশিন, ডিজিটাল।
এটা এক্সরে ডিআর। এবং আরেকটা সুবিধা আছে, এই মেশিনটা রুগী বসে আছে, মুভ করে রুগীর ছবি তুলবে।
হ্যাঁ, কাছে নিয়ে আসতে হবে,
হ্যাঁ, মেশিনটা মুভ করে রুগীর কাছে আসবে, আর রুগী হুইল চেয়ারও থাকলো, শুয়ে থাকলো, উঠে যাবে।
কোনো সমস্যা নেই,
আর যে রুগী সুস্থ উনি এখানে আসি করবে।
উনি এটা আসতে পারবে।
মানে এটা আধুনিক মানের, হ্যাঁ সম্পূর্ণ আধুনিক, হিটাচি কোম্পানির।
অত্যাধুনিক একদম হিটাচি কোম্পানি, যে ওয়ার্ল্ডের বেস্ট টপ 10 এর মধ্যে আছে।
500 mm চেয়ারে বসে, বুঝলেন?
500 mm। আমরা এখন যাচ্ছি হসপিটালের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা প্যাথোলজি ডিপার্টমেন্ট। আমরা প্যাথোলজিতে যা স্যারের সাথে কথা বলতেছি।
আসেন না,
আসসালামু আলাইকুম। আমরা এই হসপিটালে যে প্যাথোলজিটার কত উন্নত মানের মেশিনারি যেখানে, আপনারা জাস্ট দেখুন, আমাদের দালাল বাজারের মধ্যে এত উন্নত মানের মেশিনারি হবে সেটা আমরা কল্পনা করতে পারিনি।
এই দেখেন আমাদের এই যে সেল কাউন্টার, এই মেশিনটা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ লেটেস্ট একটা মেশিন। 6টা মেশিন আসছে, আমরা লক্ষ্মীপুর একটা নিয়ে আসছি।
যাক আলহামদুলিল্লাহ।
এটা 6 পার্টের সেল কাউন্টার।
অ্যানালাইজার
এটা হলো অ্যানালাইজার মেশিন। এরপর আসেন এটা বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার। এরপরে জার্মানি একটা মাইক্রোস্কোপ,
জার্মানি,
হ্যাঁ ইলেকট্রোলাইট মেশিন, এটা হরমোন অ্যানালাইজার। তো সব মিলে আমরা আধুনিক মানের মেশিন রাখছি, যেটা আল্লাহর রহমতে আমরা ঢাকার মানের মেশিন। আমাদের প্যাথোলজিস্ট দুইজনেই একবারে খুব উচ্চমানের, আমরা উচ্চমানের বেতন এবং তারা ঢাকাতে কাজ করছে, এই মর্মে আমরা ওনাদেরকে ওখান থেকে নিয়ে আসছি টেকনোলজিস্ট।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ
এটা আমাদের আল্ট্রারুম, এবং এখানে যে আল্ট্রা মেশিনটা আছে এটা হলো DC 70। এই DC 70 আল্ট্রাটা তিনটা মনিটর আছে, একটা মনিটর ডাক্তার দেখবে, আরেকটা মনিটর রুগী দেখবে, রুগী শুয়ে তার বাচ্চাকে দেখবে। এটা কত আনন্দের ব্যাপার, তাই না? হ্যাঁ, এরপরে রুগীর আত্মীয় স্বজন আরেকটা মনিটরে এখানে বসে দেখবে। দ্বিতীয়ত উনি আপনার সিডি করে নিয়ে বাসায় দেখবে। তো সবচেয়ে বেশি আমার কাছে ইমাজিন লাগে সেটা হলো মা তার বাচ্চাকে পেটের থেকে মনিটরে দেখতে পাইতেছে। এছাড়া এই আলট্রা আপনার 4টা প্রুফ আছে, কার্ডিয়াক, ব্রেস্ট আলট্রা, টিভিএস আলট্রা এবং অ্যাবডোমিনাল সহ সকল আলট্রা করার একটা সুযোগ আছে এবং অতি সূক্ষ্ম জিনিসও এখানে আসে। মেশিনটা উন্নত মানের বিদায়। এই মেশিন আল্লাহর রহমতে আমাদেরই আছে আপনার এরিয়ার মধ্যে। জি জি, কেমন আছেন? হ্যাঁ, এটা হলো আমাদের কালেকশন রুম। আমরা ফিমেল কালেকশনের জন্য এখানে সেপারেট করছি, পুরুষের জন্য সেপারেট করছি, আবার ব্লাড ট্রান্সমিশন সিট রাখছি। সব মোটামুটি আমরা আধুনিক মানের এবং সুন্দর সুস্থ সুব্যবস্থা করছি। তো কি অবস্থা, আপনি ভালো আছেন? Thank you.
এই হসপিটালে আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আমাদের রোগীদের জন্য স্পেশাল যে লিফটের ব্যবস্থা, আর 24 আওয়ার্স Elevator.
24 hours elevator.
আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি।
এটা আলিফ হাসপাতালের অপারেশন থিয়েটার জোন। আসলে আমরা দেখি,
আলিফ মিম হসপিটালের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্টটা অপারেশন পার্ট, অপারেশন থিয়েটার, যেটার মধ্যে অপারেশন সবগুলো পার্ট এখানে, সেখানে আমরা দাঁড়িয়ে আমরা স্যার থেকে এটা বিস্তারিত শুনবো।
এটা হলো আমি কিছুক্ষণ আগে বলছি যে আলিফ মিম হাসপাতালের অপারেশন জোন, এখানে কয়েকটা অপারেশন থিয়েটার আছে। তো এটা হলো 1 নম্বর অপারেশন থিয়েটার।
বিশাল,
এটা আপনার ডাবল ডোম লাইট, এটা অ্যানেস্থেসিয়া সহ, মানে খুব উন্নত মানের।
খুব উন্নত মানের। হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুরে সচরাচর দেখা যায় না, এগুলা নাই, এগুলা কিনা যায় না,
আমরা নর্মাল আমরা কোনো লক্ষ্মীপুরে কারণ 9 লাখ 10 লাখ টাকা দিয়ে এই অ্যানেস্থেসিয়া কেউ কিনবে না, বিশেষ করে লক্ষ্মীপুরে নাই।
বিশাল বিষয়। হ্যাঁ,
সব মিলে আমরা একটা ভালো সুস্থ এবং সুন্দর অপারেশনের জন্য সুব্যবস্থা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হলো ফার্স্ট operation room.
Operation
এরপরে পাশে hand wash room, hand wash room আছে, এরপরে অটোক্লেভ রুম আছে, আবার ট্রে ড্রেসিং এর রুম আছে, ওয়াশরুম আছে।
autoclave room,
এরপরে পাশাপাশি আমাদের এটা হলো ড্রেসিং রুম। তারপর আসেন, এটা হলো second operation room.
second operation,
এটা ইমিডিয়েটলি আমরা চালু করতে যাচ্ছি।
baby manage room,
দ্বিতীয়ত post operative room.
post operative.
আমাদের একটা সুখবর, পুরো হসপিটাল আপনার সেন্ট্রাল অক্সিজেনের ব্যবস্থা আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
এই মিলে আমরা প্রত্যেকটা রোগীর বেডের সাথে সেন্ট্রাল অক্সিজেন ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা লক্ষ্মীপুরের নতুনত্ব, একটা আধুনিক।
এটাও লক্ষ্মীপুর একটা আধুনিক। হ্যাঁ, আর পোস্ট অপারেটিভ রুমে যাবতীয় সবকিছু আমরা অ্যারেঞ্জ করছি ইনশাল্লাহ।
আমরা সাকসেস হব।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য গর্বের বিষয়। হ্যাঁ স্যার, আমরা এখন একটা গুরুত্বপূর্ণ পার্টে প্রবেশ করতেছি, যেটা হচ্ছে আমাদের এই যে মেডিকেল জগতে নর্মাল ডেলিভারিটা হচ্ছে খুবই একটা সেন্সিটিভ পার্ট।
এটা গর্বের বিষয়।
সেটার জন্য আমরা এই রুমটা হচ্ছে নর্মাল ডেলিভারি রুম, যেটা অনেক হসপিটাল আমরা দেখি না, তারা সরাসরি হচ্ছে ওটিতে নিয়ে যায়। এই আলিফ মিম হসপিটালকে আসলে ধন্যবাদ জানাতে হয়, তারা নর্মাল ডেলিভারির জন্য যে আলাদা একটা প্রয়াস তারা চালাচ্ছে। আমরা স্যার থেকে বিস্তারিত জানবো।
এটা নর্মাল ডেলিভারি জোন। আমাদের নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আমরা কয়েকটা রুম রাখছি, স্পেশাল বেড রাখছি এবং আল্লাহর রহমতে এট এ টাইম 5-7 জন বাচ্চা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য সেই সুযোগ সুব্যবস্থা আমরা করে রাখছি।
স্যার, আমি শুনছিলাম নাকি এখানে নর্মাল ডেলিভারি হয়েছিল যে 4-5 জন।
হ্যাঁ, আমাদের আল্লাহর রহমতে কয়েকটা নর্মাল ডেলিভারি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
তো আসেন এদিকে, এই নর্মাল ডেলিভারির জন্য আমাদের অনেকগুলো রুম রাখছি।
কয়েকটা রুম আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা মানে ওই আসলে এই জোনটা নর্মাল ডেলিভারি বলে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা করে না, আমরা কিন্তু সেই ব্যবস্থা করছি এবং একজন দক্ষ গাইনি ডাক্তার নর্মাল ডেলিভারি ব্যবস্থা করে এদিকে আছে।
কেউ করে না। হ্যাঁ, সে ব্যবস্থা করা আছে। যাক আলহামদুলিল্লাহ,
এরপর জন্য আমরা এনআইসিইউ রেডি করতেছি। এই রুমটা এনআইসিইউ রুম হবে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
স্যার, এই রুমটা একটু আনকমন দেখাচ্ছে, এটা কিসের রুম?
আনকমন বলতে বাংলাদেশে এই সিস্টেম আর নাই, আমরাই চালু করছি। এবং সেটা হলো এটা আলিফ মিম হাসপাতাল নবজাতকের আজান ও দোয়াস্থান।
এর আজান
মানে আমরা বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে আমাদের এখানে আজান এবং দোয়ার ব্যবস্থা হয়।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় নেয়ামত বাচ্চার জন্য, তার ভবিষ্যতের জন্য।
হ্যাঁ, এটা নার্সিং ডেস্ক।
হ্যাঁ,
এদিকে আমাদের ডক্টর চেম্বার সহ পাশাপাশি কেবিন আছে।
লাক্সারি কেবিন
হ্যাঁ, আমাদের single cabin, double cabin, VIP cabin, luxury cabin, সব রকমের ব্যবস্থা আমাদের করছি ইনশাল্লাহ।
সব রকম। আমরা এখন হচ্ছে আমরা লিফট ইউজ করতেছি না, আমরা সিঁড়ি ইউজ করতেছি, আমরা তিনতলায় যাচ্ছি, থার্ড ফ্লোরে।
এটা হলো আমাদের আইসোলেশন ওয়ার্ড, এটা শিশু ওয়ার্ড, এটা ডেঙ্গু বান ওয়ার্ড, এটা ডায়রিয়া ওয়ার্ড,
লেখাটা
দরকার নেই। এটা মহিলা জেনারেল ওয়ার্ড,
ঠিক আছে।
অনেক বড় সেন্ট্রাল অক্সিজেন
এই যে সব সেন্ট্রাল অক্সিজেনের ব্যবস্থা আছে এবং পিছনে আপনার ওয়াশরুম আছে, টয়লেট আছে, গোসলখানা আছে, ড্রেসিং রুম আছে, পিছনে সব ব্যবস্থা আছে।
শাওয়ার সবকিছু এখানে অরিজিনাল
এটা হলো পুরুষ জেনারেল ওয়ার্ড। এটা পিছনে ওই টয়লেট থেকে গোসল করার ব্যবস্থা, সব ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, এদের সেন্ট্রাল অক্সিজেন লাইন পুরুষ জেনারেল ওয়ার্ডে আমরা মানে প্রত্যেকটা বেডে সেন্ট্রাল অক্সিজেনের ব্যবস্থা আছে।
এই হসপিটালের একটা অন্যরকম বিষয় হচ্ছে আমরা সদর হসপিটাল অথবা সরকারিগুলোতে যে সেন্ট্রাল অক্সিজেন দেখি, সেই সুবিধাটা কিন্তু আমরা এই হসপিটালে পাচ্ছি, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্লাস পয়েন্ট।
আমরা এখন চতুর্থ তলায় আছি। হ্যাঁ, এটা চতুর্থ তলায় আলিফ বিন জামে মসজিদ, এটা মহিলাদের জন্য, মহিলা মসজিদ। এরপর আসেন আমরা এইদিকে যাই একটু। এটা হলো আলিফ মিম হাসপাতালে আরেকটা ইউনিট, সেটা হলো eye unit, eye for me.
যেটা I unit, গুরুত্বপূর্ণ একটা কথা
এটা হলো ডেন্টাল ইউনিট, পরে গ্যাস্ট্রোলজি ইউনিট। আলিফ মিম হাসপাতালের পেইন সেন্টার, পেইন কনসালটেন্টের জন্য আমরা চেম্বার ব্যবস্থা করছি, পাশাপাশি
থেরাপির জন্য।
ফিজিওথেরাপি ব্যবস্থা করছি। আলিফ মিম জামে মসজিদের ইমাম সাহেব রেস্ট নেওয়ার জন্য আমরা এই রুমটা করছি, উনি এখানে রেস্ট নেবেন। এরপরে বিএপি ডাইনিং হল, পাশাপাশি কিচেন আছে।
এটা কিচেন ওকে,
আলিফ মিম হাসপাতালের কনফারেন্স রুম,
এত বড় কনফারেন্স আসলে আমরা সচরাচর এগুলো দেখি না।
এটা প্রতিষ্ঠাতার অবদান।
আমাদের হ্যাঁ প্রতিষ্ঠানের অবদান খুবই ইউনিক।
হ্যাঁ, উনি নিজে সবকিছু চয়েস করে করে।
আমাদের লক্ষ্মীপুরে মানে উন্নত মানের চিকিৎসা যেটা বাহিরের রাষ্ট্রে আমরা আগে দেখতাম, সেগুলো আমাদের দালাল বাজারে চলে আসছে। এটা আমাদের গর্বের ভাগ্যের বিষয়।
আর আরেকটা আকর্ষণীয়, সেটা আসেন আমি দেখাই, যে হলো
মাশাআল্লাহ
ভিতরে,
মাশাআল্লাহ।
এটা আলিফ মিম হাসপাতাল জামে মসজিদ।
আপনাদের লোক আছে, নাহলে আমি ওইভাবে স্ক্রিপ্ট সাজে আসতাম, এটা আগে দেখে যাইতাম, স্ক্রিপ্ট অনুযায়ী সবকিছু বলতাম। আমরা উপস্থাপনা করছি না। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অত্য হসপিটালের প্রতিষ্ঠাতা জনাব হাজী আমির আঙ্কেল উনি আছেন, এবং আমাদের ডাক্তার জি আঙ্কেল আছেন, আরেকজন আঙ্কেল, ওনাদের কাছ থেকে আমরা শুনবো ওনাদের যে হসপিটালের তৈরির যে একটা অদম্য ইচ্ছা থাকার পরে যে একটা হসপিটাল হইতে পারে, এত উন্নত মানের একটা হসপিটাল হইতে পারে আমাদের দালাল বাজারে, সেটা ওনাদের কাছ থেকে আমরা শুনবো।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামি ওয়া হুয়াস সামিউল আলিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাঈন ওয়া দাঈন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আমার আসলে কোনো কষ্ট নাই, আমার কলিজাটা ভরি গেছে। আমার আল্লাহ হায়াত দিছে যে হাসপাতালটা উদ্বোধন পর্যন্ত আল্লাহর কাছে হায়াত পাইছে, এই জন্য আমি শুকরিয়া আল্লাহ।
হ্যাঁ।
শত প্রতিবন্ধকতার মধ্যে আল্লাহ সম্পূর্ণভাবে, সুস্থভাবে, পরিপূর্ণভাবে আমাদের হাসপাতালটা চালু করতে পারছি, শুকর আলহামদুলিল্লাহ। আসলে এই আপনারা যে কথাটা আগে বলছেন যে গ্রামের এত সুন্দর হাসপাতাল, আসলে গ্রামটাই সুন্দর। পৃথিবীতে যতটা লোক যত জায়গায় আলো ছড়াইছে, প্রত্যেকটা লোক কিন্তু গ্রামের। গ্রামের লোকগুলা যায় আপনার শহর নেতৃত্ব দেয়, গ্রামের লোকেরা বিশ্ব নেতৃত্ব দেয়। এই প্রতিজ্ঞাবদ্ধ বা ওয়াদাবদ্ধ আশা করি আগামী দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Welcome to helipad Alif Mim হাসপাতাল। তো আসলে আমাদের দেশে স্ট্রোকের রোগী বা খুব মারাত্মক রোগীগুলা ঢাকা যাওয়ার পথে মারা যায়। এই জন্য আমাদের প্রতিষ্ঠাতা আলহাজ আমির হোসেন সাহেব একটা উদ্যোগ নিয়েছেন যে এই রোগীগুলা যাতে আধা ঘন্টার ভিতরে ঢাকা যাইতে পারে, সেই জন্য উনি হেলিপ্যাডের ব্যবস্থা করছেন। আবার ঢাকা থেকে বিশেষজ্ঞ এবং প্রফেসর ডাক্তার নিয়ে আসা যেতে পারে, এই জন্য আমরা এই হেলিপ্যাডের ব্যবস্থা করছি।